তাদের পেটের ক্ষুধা নিবৃত্তের জন্য যে দাবি তুলেছে।
BNP সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী অভিযোগ করে বলেছেন, আমরা শুনতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কিচেন কেবিনেট আছে। তারা সরকারের প্রধানের কান ভারী করেন এবং উন্নয়নমূলক কোনো সিদ্ধান্ত নিতে দেন না। জাতীয় প্রেস ক্লাবের সামনে এক অবস্থান কর্মসূচিতে শরিক হয়ে তিনি এসব কথা বলেন। একযোগে দেশের সকল নন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান এমপিওর দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছে নন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান ঐক্য পরিষদ। রিজভী বলেন, যারা সমাজে আলো ছড়ায়, মানুষকে আলোকিত করে, তাদেরকে ধর্ণা দিতে হচ্ছে সচিবালয়ে, অথচ যারা বাজার সিন্ডিকেট করছে তারা কিন্তু গ্রেপ্তার হন না। এ ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ভ্রুক্ষেপ দেখি না। পেটের ক্ষুধা থেকে নন এমপিওভুক্ত শিক্ষকরা যে দাবি তুলেছেন তাতে কোনো কর্ণপাত করছে না সরকার। তিনি বলেন, এ সরকার তো আবু সাইদের রক্তের সরকার, মুগ্ধের রক্তের সরকার। যারা সমাজে আলো ছড়ায় তারা খেয়ে বেঁচে থাকার জন্য রাস্তায় অবস্থান করছে, অথচ সরকারের পক্ষ থেকে দাবি দাওয়া পূরণে কোনো আশ্বাস নেই। তার মানে সরকারে কিছু গণবিরোধী আছে। BNP র এই মুখপাত্র আরও বলেন, আমরা শুনতে পাচ্ছি সরকারের মধ্যে কিচেন কেবিনেট সরকারের খুব ঘনিষ্ঠ আছে। তাদের কারণে ডক্টর ইউনূস সাহেব একাই কোনো সিদ্ধান্ত নিতে পারেন না। তিনি তো প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রী সমমর্যাদা, তিনি তো উন্নয়নে কিছু সিদ্ধান্ত একাই নিতে পারেন, কিন্তু উপদেষ্টা সেটি হতে দিচ্ছে না।